মিষ্টি দোকান থেকে যে বেচে, মজা না তিতা? কিন্তু দেখবেন জ্বরে আক্রান্ত ব্যক্তির কাছে মিষ্টি নেন, ভালো লাগে না, মজা লাগে না, তিতা তিতা। পোলাও কত ভালো খাবার, জ্বরে আক্রান্ত ব্যক্তির মুখে নিয়ে দেন, খানা থুতু দিয়ে ফেলাই দিছে। এটা কি মিষ্টির দোষ, পোলাওর দোষ, না তার অসুস্থ রোগ? কোরআন শরীফের চাইতে বড় মধুর জিনিস, নামাজের চাইতে বড় শান্তির জিনিস, আল্লাহর ইবাদতের চাইতে বড় মধু, নবীর তরিকা পালন করার চেয়ে বড় মধু শান্তি পৃথিবীতে নাই। কেউ বানাইতে পারে, পারছে না, পারবেও না। ঠিক না বেঠিক? কিন্তু ওই শান্তির কোরআন তেলাওয়াত ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, টুপি দাড়ি ভালো লাগে না। কিসের কারণে? এগুলা ভালো, কিন্তু ভালো লাগে না কেন? ও জ্বরে আক্রান্ত ব্যক্তি, জ্বরে আক্রান্ত হওয়া, অসুস্থ হওয়ার কারণে তার কাছে যেমন মিষ্টি ভালো লাগে না, মিষ্টি হওয়া সত্ত্বেও তিতা লাগে, জ্বরে আক্রান্ত, রোগে আক্রান্ত হওয়ার কারণে যত দামি খাবার দেও, ওই খাবারটা যেমন তার কাছে ভালো লাগে না, ব্যক্তি রোগে আক্রান্ত হওয়ার কারণে। ঠিক আজকে আমাদের কাছে কোরআন, হাদিস, মসজিদ, মাদ্রাসা, টুপি, দাড়ি, সুন্নত, তিলাওয়াত, ওয়াজ, নসিহত ভাল লাগে না কেন? আমার কলবের মধ্যে রোগের বাসা থাকার কারণে। কলবের রোগ ভালো হইছে লেগে সব ভালো। কলবের চিকিৎসা কইরা হযরত আবু বকর দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা কইরা হযরত উমর দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা করে হযরত উসমান দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা করে হযরত আলী দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা করে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস দামি হয়ে গেছে, কলবের চিকিৎসা করে সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে রাদিয়াল্লাহু আনহুম, কোরআনে আল্লাহ বলছেন, ও নবী, আমি আল্লাহ সব সাহাবীদের প্রতি রাজি। সুবহান। সব সাহাবীদের প্রতি রাজি, এর মানে সাহাবীরা মরলে ফিটাইবো আল্লাহ, জাহান্নামে বাইরাইবো নাকি? সব সাহাবীদের প্রতি রাজি মানে আপনার প্রত্যেক সাহাবীকে জান্নাতের সনদ দিয়া দিলাম। কেন হয়েছে এটা? নবী আধ্যাত্মিক চিকিৎসকের চিকিৎসা অনুযায়ী ঔষধ মেডিসিন ব্যবহার করে ওয়াজ মাইন্না আত্মশুদ্ধি করার কারণে, ঠিক না বেঠিক? এই জন্য দুনিয়াতে আখেরাতে দামি হইতে গেলে, আল্লাহর কাছে দামি হইতে হলে আমাদেরকে কি করতে হবে? ইসলাহুন নাফস, অন্তর পরিষ্কার করতে হবে। অন্তর পরিষ্কার করা ছাড়া দুনিয়াতেও দামি হওয়া যায় না, আখেরাতে আল্লাহর কাছেও দামি হওয়ার কোনো সুযোগ নাই। বলতেছিলাম, রোগ আক্রান্ত হয়ে যদি মানুষ মরে, তার আযাব মারা যায়, আযাব কমে যায়। আর অন্তরের রোগ নিয়ে যদি মরে, সে আযাবে পুড়তে থাকবে।
এই জন্য এই অন্তর রোগ থেকে বাঁচানোর জন্যই এই ইসলাহি জলসার দরকার। অন্তর রোগ থেকে বাঁচানোর জন্য হক্কানি আলেম দিয়া, হক্কানি আলেম দিয়া কোরআন হাদিসের ওয়াজের দরকার। ঠিক না বেঠিক? এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের আত্মশুদ্ধি করতে হবে। আত্মশুদ্ধির কোনো বিকল্প নাই। আত্মশুদ্ধি ভেজাল অন্তরের মধ্যে অভাব নাই। আলেমদের দরবারে যাইতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে, কোরআনের কথা মানতে হবে, আমলের নিয়তে ওয়াজ শুনতে হবে আর আমল করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দিবেন, আত্মশুদ্ধিওয়ালা মুত্তাকি বান্দা বানায় দিবেন। যেই ঘরের মধ্যে ময়লা আবর্জনা থাকে, কোনো ভালো মানুষ ওই ঘরে ঢুকতে চা? একটা ঘরের মধ্যে নোংরা করে লাগছে, পায়খানা প্রস্রাব দিয়া, প্রধানমন্ত্রী নিয়ে ঢুকাইতে পারবেন এটার মধ্যে? আপনি তো যাইবেন না, প্রধানমন্ত্রী নিবেন। এই কলব, বুজুর্গানে দ্বীন বলে, কলব হইল আল্লাহর আরশের মতো, আল্লাহর প্রেমের জায়গা হইল কলব। কলবের মধ্যে আল্লাহর আরশ থেকে আল্লাহর কুদরতি নূর আল্লাহ ঢুকা। নাপাক ঘরের মধ্যে যেমন নাকি কোনো ভালো মানুষ ঢুকে না, ঠিক তেমনি ভাবে যেই কলবের মধ্যে কবিরা গুনাহ, শিরিক, বেদাত দিয়া অন্ধকার বানায় রাখছে, ওই কলবের মধ্যে আল্লাহর ভালোবাসা, ইসলামের হালাওয়াত ঢুকে না। এই জন্য কলব পরিষ্কার করতে হবে। কলব হইল শরীরের মধ্যে সবচাইতে দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, তোমাদের মানুষের, আলা ইন্না ফিল জাসাদি লা মুদগা, মানুষের দেহের মধ্যে একটা গুস্তের টুকরা আছে। রাসূল বলেন, এটা যদি ভালো হয়ে যায় সব ভালো, আর এটা যদি নষ্ট হয়ে যায় সব নষ্ট। ও উম্মত, জানো এই গুস্তের টুকরা কি? আলা হিয়াল কলব, সেটা হইল কলব। এই জন্য কলব ঠিক করতে পারলেই নামাজ পড়া সহজ। অন্তর পরিষ্কার, মন গুনাহ থেকে পরিষ্কার করতে পারলেই কোরআন তেলাওয়াত সহজ, ফজরের ওয়াক্ত উইঠা জামাতে নামাজ পড়া সহজ। ঠিক না বেঠিক? দেখেন, ইমানওয়ালা মরণ হইল সবচাইতে বড় মরণ। ইমানওয়ালা মরণ বুঝেন, কালিমাওয়ালা মরণ। বুখারীর হাদিস, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসের অনেকগুলা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হইল, মরণ আজরাইল আসছে চোখের সামনে, রুহ কবজ করতেছে, ওই সময় যদি জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বাইর হয়ে যায়, তাইলে সে ডাইরেক্ট জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মরণ আসা, এটা সকলের কপালে জুটে না। এই লা ইলাহা ইল্লাল্লাহ মরণ হওয়ার জন্য উলামায়ে কেরাম কতগুলো শর্ত লিখছেন। এর মধ্যে একটা শর্ত হইল আপনার অন্তরকে গুনাহ থেকে পরিষ্কার রাখতে হবে। আর গুনাহ থেকে পরিষ্কার রাখার সবচেয়ে আরেকটা বড় হাতিয়ার হইল চোখের হেফাজত করা। কিসের হেফাজত করা? ঘরের জানালা আছে না? এই যে মনে করেন আমাদের মসজিদের জানালা আছে, ঝড় তুফান হইতেছে বাইরে, ধুলাবালির ঝড়, বৃষ্টি বাদলা নাই। এখন যদি এই জানালা খোলা থাকে তাহলে ধুলাবালি আসবে কিনা? জানালা যদি বন্ধ রাখেন তাহলে ধুলাবালি ঢুকবে না। কলব হইলে একটা ঘর যেখানে আল্লাহর ভালোবাসা থাকে, এই ঘরের জানালা হইল চক্ষু। ভালো করে বুঝছেন, এই ঘরের জানালা কি ভাই? জানালা সবসময় খোলা থাকলে যেমন ঘূর্ণিঝড়ের সময় ঘর নষ্ট হয়ে যায়, ঠিক এই চোখ যেখানে সেখানে নিক্ষেপ করবেন, খোলা রাখবেন, অন্তর নষ্ট হয়ে যাবে, গুনার ময়লা ঢুকা, ঠিক না বেঠিক? এই জন্য এক নম্বর হইল মুত্তাকি আত্মশুদ্ধির জন্য নজরের হেফাজত করতে হবে। নজর, দৃষ্টি, এই চোখ, চোখটা হইল কলবের জানালা। গুনাহ যে সমস্ত জিনিসের দিকে তাকাইলে হয়, ওইগুলা থেকে নজরকে হেফাজত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিসে আছে, আন নাজরু সাহমুন মিন সিহামি ইবলিসা মাসমুমুন। নজর হইল ইবলিসের বিষাক্ত একটি তীর। নজর হইল কি ভাই? ইবলিসের বিষাক্ত একটি তীর। এই দৃষ্টি, এই চোখ দিয়া মানুষের ঈমান নষ্ট করে। যারা নজর পরনারীর থেকে, বিশেষ করে বেগানা নারী, বেগানা নারীর দিকে তাকায়া তাকায়া প্রেম অন্তরের মধ্যে জাগাইছে, মনের মধ্যে কল্পনা জল্পনা আসে যে এইটারে বিয়া করতে হলে কত ভালো হইতো, আরো কত জাতের কত কিছু আসে। একটা পরনারীর দিকে তাকাইলে পুরুষ যদি হয়ে থাকে এমন মনোভাব আসবে। আর যদি কন না আমি আল্লাহর ওলি ফেরেশতা, হুজুর আমনে আইতে পারে, আমার না, তাই যার কথা না। আচ্ছা আমার না আইলো না, আয়ে আপনার আয়ে না, বুঝলাম। আপনি কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড়? কোন তো বড়? আচ্ছা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামাতা, ঠিক না বেঠিক? চারজন খলিফা ছিল না ইসলামের, এর মধ্যে হযরত আলী একজন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী বলতেছেন, ইয়া আলিগু লা তুতবিইন নাজরাতান নাজরা। ও আলী, রাস্তাতে হাঁটতেছো, অসতর্কতামূলক একটা নারীর দিকে চোখ পড়ে গেছে, সাথে সাথে চোখটা হেফাজত করো।
নবী কইতেছে আলীরে, আলী, রাস্তাতে হাঁটতেছো, একটা বেগানা নারীর অনিচ্ছায় পড়তে পারে, রাস্তাতে হাঁটতেছে, সাথে সাথে চোখটা নিচে করো, হেফাজত করো, দ্বিতীয়বার আর তাকাইবা না। ফাইন্না লাকাল উলা, প্রথমবার অনিচ্ছায় যদি পড়ে গেছে, এটার জন্য আল্লাহ ধরবে না, কিন্তু অনিচ্ছায় পড়ার পরেও যখন চোখটারে নামাইলা না, আবার তাকাইলা, হাশরের ময়দানে তোমার আগুন দা পুড়াইব, এটা তোমার অনুমতি নাই। তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন এমন ভালো মনওয়ালা কোন মুসলমানরা আমার বুঝান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবী কইতেছে চোখের হেফাজত করতে। আর আজকাল একদল ভণ্ড পীর বাইরেছে, ওয়াজ করলে বুঝিনি, হুজুররা তো কইবই, নারীর সাথে থাকলে, বেপর্দা চললে মনের মধ্যে কত কিছু, এটা মোল্লারা রায়, আমরা ফিররা রায় না। হ্যাঁ ফির, হ্যাঁ ফির বুঝি। ওই কি হযরত আলীর চেয়ে বড় পীর হয়ে গেছে? কি বলেন, আলীর চেয়ে বড় হয়ে গেছে? না, বল। কালিমাওয়ালা মরণ আনার জন্য আত্মশুদ্ধি, আর আত্মশুদ্ধির প্রথম কাজ হইল নিজের চোখের হেফাজত করা। চোখের হেফাজত না হইলে অন্তরের মধ্যে গুনার ময়লা বাসা বানাবে, আর অন্তর যখন গুনার ময়লা আসবে, তখনই ইবাদত ভাল লাগবে না, নামাজ পড়তে মন চাইবে না, ফজর ওয়াক্ত উঠতে মন চাইবে না, জামাতে আসতে মন চাইবে না, মসজিদে বসতে মন চাইবে না, কোরআন শুনতে মন চাইবে না, ওয়াজ শুনতে মন চাইবে না, আল্লাহর জিকির করতে মন চাইবে না, মন চাইব গুনার কাজ করতে, মাজারে যাইতে মন চাইব, উরুসে যাইতে মন চাইব, গান শুনতে মন চাইব, বেপর্দা নারী তাকাইতে মন চাইব, সিনেমা দেখতে মন চাইব, যা মনে চায় তা মন চাইব। ঠিক না বেঠিক? এই জন্য আমাদেরকে আত্মশুদ্ধির জন্য একটা শর্ত হইল, আর কালিমাওয়ালা মরণের জন্য শর্ত হইল চোখের হেফাজত করা। কি করা ভাই? আরেকটা শর্ত, আরেকটা কাজ হইল মরণ, কালিমাওয়ালা নাম মরণের জন্য মিসওয়াক করা। মিসওয়াক বুঝেন তো? এই যে মিসওয়াক, মিসওয়াক, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে মিসওয়াক করা, এটা রাসূল হাদিসের মধ্যে বলছেন। আল্লাহ রসুল এক হাদিসে বলছেন, "লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসসিওয়াকি ইনদা কুল্লি উজুইন।" আমার উম্মতের যদি কষ্ট না হইতো, প্রত্যেক উজুর আগে মেসওয়াক ওয়াজিব করে দিতাম। আরেক হাদিসে বলছেন রাসূল, "লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন।" আমার উম্মতের যদি কষ্ট না হইতো, তাইলে উম্মতের উপর প্রত্যেক ফরজের আগে ও মিসওয়াক করারে ওয়াজিব করে দিতাম।
যদিও মিসওয়াক ওয়াজিব না, নবী দয়া করে এটা আমাদের উপর ছাড় দিয়েছেন, কিন্তু সুন্নত, ঠিক না বেঠিক? আর মিসওয়াক করার অনেকগুলা ফায়দা আছে। ইমাম শামী, ইবনে আবিদিন শামী তার রদ্দুল মুহতারের মধ্যে মিসওয়াকের অনেকগুলা ফাজাইল বর্ণনা করতে গিয়ে এর মধ্যে একটা বলছেন, "ওয়ামিন মানাফিহি তাযকিরুশ শাহাদাতি ইনদাল মাউত।" মরণ যখন আসে, মানুষটার সাকরাত শুরু হয়ে যায়, তখন শয়তানে এই মৃত্যু মানুষটারে ধোঁকা দিয়া বেঈমান বানানোর চেষ্টা করে। আল্লাহ হেফাজত না করলে শয়তানের চক্রান্ত থেকে বাইচ্চা ইমান নিয়া মরা অসম্ভব। কিন্তু যেই ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার চতুর্দিক দিয়ে ফেরেশতা পাহারা বসায়া দিবে। সুবহান। ফেরেশতা কি করবে? তাযকিরুশ শাহাদাতি ইনদাল মাউত। যখন আজরাইল আসবে রুহ কবজ করার জন্য, তখন শয়তানকে দূরে সরাবে ফেরেশতা। দূরে সরায় মৃত ব্যক্তিরে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন দিতে থাকবে। সুবহান। স্মরণ করাই দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওই মুখটা যখন লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাইব, রাসূল বলেন, "মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।" মরার সময় যখন কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, সে বিনা হিসাবে ডাইরেক্ট জান্নাতে যাবে। সুবহান। এই জন্য চোখের হেফাজত করতে হইব। আর আমাদেরকে পারলে মিসওয়াক করলে তো অনেক দাঁতগুলোও ভালো থাকবে। ব্রাশ করে নিষেধ নাই, ব্রাশ করলে হারাম না, হালাল। দাঁত পরিষ্কার করা এটা একটা সুন্নত। ব্রাশ, শুধু ব্রাশের দ্বারা শুধু দাঁত পরিষ্কারের সুন্নত আদায় হবে, কিন্তু আরেকটা যে ডাল দিয়ে মিসওয়াক করা, ওই সুন্নতটা বাকি থাকে আর কি। ব্রাশও করেন, ওইটাও রাখেন, অসুবিধা তো নাই, ঠিক না বেঠিক? আত্মশুদ্ধি এটা ফরজ, ঠিক না বেঠিক? নামাজ পড়া যেমন ফরজ, আত্মশুদ্ধি, আত্মশুদ্ধি নবীদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, বিশেষ করে সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাইরটা দায়িত্ব দিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। 1 নম্বর কোরআন তেলাওয়াত করা, উম্মতরে কোরআন তেলাওয়াত শোনাবে। দ্বিতীয় নম্বর আত্মশুদ্ধি করবে। আর আজকের এই মাহফিল আলহামদুলিল্লাহ আত্মশুদ্ধির মাহফিল। আমরা সবাই এখলাসের সাথে আমলের নিয়তে বসি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আত্মশুদ্ধির মতন বড় নিয়ামত দান করবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।